পুরোপুরি নিশ্চিত না হলেও অনেকটা চূড়ান্ত বলাই যায় কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্বে আসার। তবে সেলেসাওদের কোচ হিসেবে এই মাস্টারমাইন্ড একাই কাজ করতে রাজি নন, বরং তার সহকারী কোচ হিসেবে নিতে চান ব্রাজিলেরই সাবেক footballer Ronaldo Nazario, Roberto Carlos কিংবা রিকার্দো কাকাকে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রিয়ালের জার্সিতে চলতি মৌসুমে নিজের সবচেয়ে খারাপ সময়ের পাড়ি জমাচ্ছেন ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। মাত্র চার বছরের রিয়ালের দায়িত্বে এসেই প্রায় সব শিরোপাই জয় এনে দিয়েছেন মাদ্রিদকে। তবুও চলতি মৌসুমে রিয়ালের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ নিশ্চিতভাবে বহিষ্কার করবেন কার্লো আনচেলত্তিকে। অন্যদিকে Brazil football federation of C B F অনেকদিন ধরেই আনচেলত্তিকে দলে নেওয়ার জন্য অপেক্ষার প্রহর গুনছে। ফলে রিয়াল মাদ্রিদ আনচেলত্তিকে ছাঁটাই করলেই ব্রাজিল পাচ্ছে এই মাস্টারমাইন্ডকে। তবে এবার আনচেলত্তি একটি সংবাদ মাধ্যমের আলোচনায় জানিয়েছেন, তিনি ব্রাজিলের দায়িত্বে আসার আগেই সহকারী কোচ হিসেবে চেয়েছেন রোনালদো নাজারিও, রবার্তো কার্লোস কিংবা রিকার্দো কাকাকে। কারণ হিসেবে আনচেলত্তি জানিয়েছেন, তিনি এই প্রথম ব্রাজিলের কোচের দায়িত্বে যাচ্ছেন, ফলে সেখানে ভালো পারফরমেন্স করতে হলে সেখানকার সবকিছু ঠিকমতো বুঝতে একজন ভালো সতীর্থ চাই তার। তবে যাদের সহকারী কোচ হিসেবে চেয়েছেন কার্লো আনচেলত্তি, তার মধ্যে কাকাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এই মাস্টারমাইন্ড। কারণ আনচেলত্তি যখন এসি মিলানের হেড কোচের দায়িত্বে ছিলেন, তখন তার কোচিংয়ের সবচেয়ে ভালো প্লেয়ার ছিলেন রিকার্দো কাকা। ফলে কাকার সাথে আনচেলত্তির সম্পর্ক ছিল অনেকটাই মধুর। এছাড়াও তারা দুজনে মিলে ইউরোপের শ্রেষ্ঠত্বের উপহার চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছিলেন এসি মিলানের হয়ে। ফলে ব্রাজিলের সহকারী কোচ হওয়ার ক্ষেত্রে আনচেলত্তি সবচেয়ে বেশি এগিয়ে রেখেছেন ব্রাজিলিয়ান পোস্টার বয় রিকার্দো কাকাকে।